Facebook Page বা প্রোফাইলের ভিতরে আপনারা এখানে Follow Button কিভাবে অ্যাড করবেন, যারা হচ্ছে গিয়ে একদম নতুন আছেন তারা অতি ফার্স্ট যখন কিনা একটা ফেসবুক আইডি ক্রিয়েট করেন বা একটি পেজ ক্রিয়েট করেন, সেখানে আপনাদের Follow Button কিন্তু যুক্ত হয় না। তো এই ফলো বাটনটা হচ্ছে কি আমাদের যুক্ত করতে হয়, কেননা Follow Button যদি আমরা যুক্ত না করতে পারি তাহলে কিন্তু আমাদের পাঁচ হাজারের উপরে ফ্রেন্ডস কিন্তু এখানে যুক্ত হয় না। তো সেই কারণে হচ্ছে কি আমাদের এই কাজটা কিন্তু খুবই জরুরি। দেখেন এখন আমরা যেই কাজটা করব সেটা হচ্ছে কি Follow Button অ্যাড করে দেখাবো। দেখেন ধরেন সাপোজ আমার এই আইডিটা একদম নতুন, এখন এখানে কিন্তু আমার আইডিটার ভিতরে Follow Button আছে, কিন্তু ধরেন আপনাদের এখানে Follow Button শো করে না। তো আপনারা কি করবেন, তো আপনারা হচ্ছে অতি ফার্স্ট এই যে এখানে পেয়ে যাবেন একটা থ্রি ডট আইকন, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এইখানে পেয়ে যাবেন টার্ন অফ প্রফেশনাল মোড। তো এইখানে আপনাদের থাকবে হচ্ছে টার্ন অন প্রফেশনাল মোড, ঠিক আছে। আমার কিন্তু এখানে অফ লেখা আছে, আপনাদের এখানে থাকবে অন লেখা। আমি যদি এখন এখানে ক্লিক করি তাহলে আমারটা হচ্ছে বন্ধ হবে, ঠিক আছে। এই যে দেখেন টার্ন অফ প্রফেশনাল মোড, আপনাদের এখানে এটা অন লেখা থাকবে। তো আপনারা কি করবেন, এইখানে কন্টিনিউর উপরে ক্লিক করে দিবেন। আর আমি যদি কন্টিনিউর উপরে ক্লিক করি এখন কি হবে, এটা হচ্ছে গিয়ে বন্ধ হয়ে যাবে গা। তো আবার একটু দেখাই কিভাবে আসবেন এখানে। সাপোজ আপনাদের আইডি এখানে আপনারা আসছেন, আসার পর এখানে থ্রি ডট আইকন পেয়ে যাবেন, এইখানে এইখানে ক্লিক করে দেবেন। একটু নিচে আপনারা এখানে দেখতে পারবেন যে টার্ন অন প্রফেশনাল মোড, এটা কিন্তু আপনারা দেখতে পারবেন যাদের হচ্ছে গিয়া এইখানে Follow Button এখনো পর্যন্ত যুক্ত হয় না তারা। আমার যেহেতু এখানে Follow Button যুক্ত আছে সেই ক্ষেত্রে আমি এখানে অফ লেখা দেখতে পারতেছি। আমি হচ্ছে গিয়া এখন অফ করব না, আপনাদের হচ্ছে গিয়ে অন করা শিখিয়ে দিচ্ছে। তো আপনারা হচ্ছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, তারপর কয়েকটা বার নেক্সট নেক্সট আসবে, নেক্সট নেক্সট এরকম ক্লিক করলে কিন্তু আপনাদের অটোমেটিকলি প্রফেশনাল ড্যাশবোর্ডটা চালু হয়ে যাবে। আর প্রফেশনাল ড্যাশবোর্ডটা যদি আপনারা চালু করতে পারেন তারপর আপনারা কিভাবে চেক দিবেন, এই যে এখানে ভিউ অ্যাজ নামে একটা অপশন পাবেন, জাস্ট আপনারা এখানে ভিউ অ্যাজের উপরে ক্লিক করে দিবেন। আর তাহলেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনাদের এখানে Follow Button যুক্ত হয়ে যাবে। অনেকের হয়তো Follow Button যুক্ত নাও থাকতে পারে, লাইক লেখা থাকতে পারে, এল I K E, এই যে এল I K E এরকম থাকতে পারে আপনাদের। তো এরকম থাকলে ঘাবড়ানোর কোনো কারণ নাই, পেজটা যখন কিনা এক থেকে দুই মাস হয়ে যাবে অটোমেটিকলি এখানে ফলো বাটনটা চলে আসবে। সো গাইস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।